আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সুলতান মার্কেট, কাজী মার্কেট, সুলতান মার্কেটের পাশাপাশি এই এলাকাটি জিএমএস টেক্সটাইলের ঠিক পাশেই আজকে একটি বাড়ি নিয়ে আসা হয়েছে। এটা হচ্ছে জিএমএস টেক্সটাইল এবং এটির পাশে হচ্ছে শৈলডুবি রাস্তা। এটা হচ্ছে শৈলডুবি থেকে যে রাস্তাটি সরাসরি ঢাকার দিকে চলে গেছে সেই রাস্তাটি, তার পাশে হচ্ছে শৈলডুবি পাবলিক স্কুল। এই শৈলডুবি পাবলিক স্কুলের ঠিক সাথেই কিন্তু লাগোয়া আজকে আমাদের বাড়িটি। মেন রোড থেকে মাত্র দুই মিনিট বা এক মিনিট হেঁটে আসলে কিন্তু এই রাস্তাটি পেয়ে যাবেন আপনারা। এবং এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, দোকানের পিছনে কিন্তু আজকে আমাদের বাড়িটি। আপনারা যারা গাজীপুর কাশিমপুর এলাকাতে একটু বড় আকারের জমি সহকারে অল্প বাজেটের মধ্যে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এটি হচ্ছে রাস্তা, দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু রাস্তা বের করা আছে। এটি হচ্ছে দশ ফিটের রাস্তা। এই দশ ফিটের রাস্তাটি ধরে সামনে গিয়েই, অল্প একটু সামনে গিয়ে কিন্তু বাড়িটি আমাদের। জাস্ট এই দোকানটির পিছনের যে প্রকল্প প্লটটি, সেটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আমরা ঠিক রাস্তাতেই বাড়ির সামনে রয়েছি এবং এটি হচ্ছে আজকে আমাদের বাড়িটি। এই যে বাম পাশে যে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি, বাড়ির মুখ পর্যন্ত কিন্তু দশ ফিটের রাস্তা বের করা একেবারে। আমরা বাড়িটির চারপাশে বিভিন্ন অংশগুলো প্রথমে দেখব, তারপরে ভিতরের দিকে যাব। সামনে গেট দেখতে পাচ্ছি, বাড়িটির ঠিক সামনের অংশে আছি আমরা এখন। মাঝখানে কিন্তু একটি গলি রয়েছে, ভিতরে ছয় ফিটের একটি গলিপথ রয়েছে, যদিও সেটি কিন্তু হারাহারি রাস্তা। এটি বাড়িটির পিছন পাশের অংশ, মানে দক্ষিণ পাশের যে অংশটুকু, সেখানে এই পাশ দিয়ে একটি রাস্তা রয়েছে অবশ্য ছয় ফিটের রাস্তা। ভিতরে আর দুটি প্লট রয়েছে, সেই প্লটগুলোর জন্য রাস্তাটি বের করা আছে। তো বাড়ির ঢোকার পথ যেটি, সেটি হচ্ছে দশ ফিটের রাস্তা। এটি দুটি বাড়ির সীমানার মাঝখানের অংশ, ঠিক পিছনের অংশে রয়েছে আমরা বর্তমানে এই পাশে দক্ষিণ পাশের অংশে। এটি বাড়িটির সামনে ঢোকার যে পথটি, সেই পথের অংশ এটি। দোকান ঢোকার জন্য রাস্তাটি একদম গেট পর্যন্ত আপাতত রাস্তা বের করা আছে। সামনে কিন্তু একদম মাথা পর্যন্ত রাস্তাটি যায়, কিন্তু যেহেতু এ পর্যন্তই আমাদের চলাচলের রাস্তা, সেহেতু এক পর্যন্ত করা রাখা হয়েছে রাস্তাটিকে। এটি হচ্ছে উত্তর পাশের যে পিছনের সীমানা, সেই পাশের সীমানার অংশটুকু এটি। মানে চারপাশে কিন্তু জায়গা রেখে, খালি জায়গা অংশ রেখে রেখে কিন্তু বাড়ি করা হয়েছে, তাতে কোনো প্রবলেম না হয়, কোনো সমস্যা না হয়। আমরা এখন বাড়িটির ভিতরে যাব আস্তে আস্তে। এটি দেখতে পাচ্ছি বাড়িতে ঢোকার গেট, এটি এখানে একটি গেট করা হয়েছে। গেট দিয়ে ঢুকে কিন্তু সামনে ভিতরে গিয়ে কিন্তু পুরো বাড়িটি,
গেট লাগাই দিয়েছেন।
আমরা বাড়ির ভিতরে ঢুকেছি এখন।
আপনারা যারা মোটামুটি গাজীপুর কাশিমপুরের এই এই এলাকার দিকে জায়গা জায়গা খোঁজ করছিলেন, একটু বড় আকারের জায়গা, একটু ভালো ভাড়া এবং একটু ঘর করা জমি সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা রুমগুলোর অংশ আছে এখানে, এখানে রুম নাম্বারগুলো দেওয়া আছে কিন্তু বাড়িটির। মোটামুটি দুই তিন পাশ দিয়ে কিন্তু রুমগুলো করা হয়েছে, মাঝখানে রান্না করা জায়গা রাখা হয়েছে এবং মাঝখানে বিশাল আকারে একটা ফাঁকা জায়গা রাখা হয়েছে। ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু রুমগুলো করা হয়েছে তিন পাশে। আমি আপনাদেরকে আজকের এই বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, পশ্চিম শৈলডুবি মৌজা এবং পশ্চিম শৈলডুবি এরিয়াতেই জমি সহকারে আজকের এই বাড়িটি। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে আট শতাংশ, যদিও কাগজে কলমে আর একটু বেশি আছে, কিন্তু মূল জমি হচ্ছে আট শতাংশ। আট শতাংশ জমির উপরে কিন্তু আজকের এই পুরো বাড়িটি করা। বাড়িটিতে বর্তমানে সেমি পাকা রুম করা, আঠারোটি ছোট বড় মিলে আঠারোটি রুম রয়েছে বর্তমানে টোটাল সর্বমোট বাড়িটির ভিতরে। মাঝখানে বিশাল আকারে জায়গা ফাঁকা রাখা এবং রান্নাঘর করা। দেখতে পাচ্ছেন একেবারে গ্রামীণ পরিবেশের মতো রুমগুলো করা হয়েছে, গিঞ্জি পরিবেশ করা হয়নি। খুবই সুন্দর একটা মোটামুটি নর্মাল একটা পরিবেশের মধ্যে যেন সবাই বসবাস করতে পারে সেভাবে কিন্তু বাড়িটি করা হয়েছে। উপরে কালার টিন ব্যবহার করা হয়েছে, অন্য পাশে কিন্তু নর্মাল টিনই ব্যবহার করা হয়েছিল। বাড়িটিতে গ্যাস নেই। সবাই অনেকেই যদি মাঝখানে যারা রান্না করে তারা অনেকেই সরাসরি লাকড়ি চুলা ব্যবহার করে থাকে, আবার অনেকে সিলিন্ডার ব্যবহার করে সরাসরি। এলাকাটি যেহেতু গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে পড়েছে এবং এলাকাটি পুরোটাই কিন্তু শিল্পাঞ্চল। আপনারা জানেন যে গাজীপুর কাশিমপুরের এই এরিয়াটা কিন্তু অনেকগুলো বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যে কারণে কিন্তু এলাকাতে ভালো ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণে ভালো ভাড়া পাওয়া যায় এলাকাটিতে। ভাড়ার জন্য কোনো সমস্যা হয় না, বড় বড় অনেকগুলো ফ্যাক্টরি কিন্তু এই বাড়িটির আশেপাশেই রয়েছে। বাড়ির যোগাযোগ ব্যবস্থা যদি বলি, আমরা সরাসরি যদি আমরা সাভার নবীনগর হয়ে যদি আসি তাহলে আমাদের সাভার নবীনগর হয়ে ইপিজেড পার হয়ে শ্রীপুর দিয়ে আমাদের কাশিমপুরের যে রুটটি সেই রুটে এসে সুলতান মার্কেট থেকে বাড়িতে আসতে পারবেন অতি সহজেই।
আবার যদি আপনারা কেউ জামগড়া হয়ে আসতে চান তাহলে কিন্তু জামগড়া থেকে সরাসরি পশ্চিম শৈলডুবিতে চলে আসলে কিন্তু আপনারা এই বাড়িতে আসতে পারবেন। বাড়িটি হচ্ছে তিন পর্সার জমি, C S S A R S, তিন পর্সার উপরে জমি। মালিকের হচ্ছে ক্রয়কৃত সম্পত্তি এটি এবং মালিকের নামে কিন্তু অনলাইন খাজনা খারিজ সম্পন্ন করা আছে। এই এলাকাটির সুবিধা হচ্ছে রেজিস্ট্রি খরচটি খুবই কম আসে। রেজিস্ট্রি খরচের জমি যে মূল্য, এখানে আট শতাংশ জমি যেটি আছে সেখানে দেখা যাবে যে গড়ে আট শতাংশ জমি বাড়ি সহ রেজিস্ট্রি করতে আপনার সর্বোচ্চ দুই লক্ষ টাকার মতো সর্বোচ্চ খরচ হবে। এখানে রেজিস্ট্রি খরচটি খুবই কম। আমাদের এই বাড়িটি থেকে যে আঠারোটি রুম রয়েছে ছোটো বড় মিলিয়ে সর্বমোট যে আঠারোটি রুম, সেই রুমগুলো থেকে বর্তমানে কিন্তু রানিং ভাড়া রয়েছে চল্লিশ হাজার টাকা আপনি বর্তমানে ভাড়া পাবেন পুরো বাড়ি থেকে। এখানে অনেক সময় রুম খালি থাকে, সেখানে কমে আসবে। আবার সম্পূর্ণ ভাড়া হলে কিন্তু চল্লিশ হাজার টাকা ভাড়া আপনারা পুরো বাড়ি থেকে পাবেন। আমরা বাড়িটির কিন্তু বিভিন্ন অংশগুলো দেখলাম, চারপাশে বিভিন্ন অবস্থানগুলো দেখলাম এবং বাড়িটির সম্পর্কে মোটামুটি একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনারা যারা মোটামুটি এই এইদিকে যারা বাড়ি কিনতে চান তারা কিন্তু আজকে সুন্দর বাড়ি দেখতে পারেন। খুবই সুন্দর একটি বাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন। মালিক একটু ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, একটু ব্যাংকের তাগাদা রয়েছে, যে কারণে কিন্তু বাড়িটি বিক্রি করার জন্য জরুরি প্রয়োজন হয়ে পড়েছে। তা নাহলে কিন্তু এইখানে এই এলাকাতে জমির যে প্রাইস, জমির যে মূল্য এবং বাড়ির যে কন্ডিশন, সেই হিসাবে কিন্তু মালিকের চাওয়ার চেয়ে তার অনেক বেশি দাম ছিল এই এলাকাটিতে জমির দাম। তো আজকে এই আট শতাংশ জমি, আঠারোটি ছোটো বড় রুম, দশ ফিটের রাস্তা, চল্লিশ হাজার টাকা ভাড়া চলমান, এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকা। খুবই রিজনেবল প্রাইস। এলাকা ভিত্তিকভাবে বিবেচনা করলে এলাকা ভিত্তিক জমির দাম মোটামুটি আপনার জমির দামই বলতে হবে যে বাড়িটি কিন্তু জমির দামই পাওয়া যাচ্ছে, এটা আমরা বলতেই পারি। তো আপনারা যারা মোটামুটি গাজীপুর কাশিমপুরের শৈলডুবি এলাকার এই বাড়িটি দেখতে চান তারা কিন্তু সরাসরি সে এসে বাড়িটি পরিদর্শন করতে পারবেন। মালিক কিন্তু বাড়ির পাশে আরেকটি বাড়ি রয়েছে, সেখানে উনি বসবাস করেন। সরাসরি মালিকের সাথে এসে বসে কথা বলতে পারবেন আপনারা। দাম নিয়েও সামান্য পরিমাণে হয়তো আলোচনা করার সুযোগ থাকবে, সেটা খুবই সীমিত পরিসরে। তো আজকের এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আশা করছি সুন্দর এই বাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।